ডেকার্স লেনের সেই বিখ্যাত চিত্তবাবু রেস্টুরেন্ট, যেখানে পাউরুটি আর চিকেন স্টু খুব ফেমাস, সেখানেই চলে গেছিলাম দুপুরের ভুরিভোজ করার জন্য। কিন্তু না, পাউরুটি আর চিকেন স্টু খাইনি। এইবার আমি ট্রাই করেছিলাম মিক্স ফ্রাইড রাইস আর chilli chicken. এত নামকরা একটা দোকানে খাবার খেতে যাব আর তার রিভিউ দেবো না, সেটা তো হয় না। চিলি চিকেনটা এক কথায় অসাধারণ ছিল। আমার মিক্স ফ্রাইড রাইসটাও খুব ভালো লেগেছে। এগ, চিকেন, প্রন সবই দেওয়া ছিল, কিন্তু প্রাইস ওয়াইজ কোয়ান্টিটিটা আমার একটু একটু না অনেকটাই কম লেগেছে। আমার কিন্তু পার্সোনালি বিরিয়ানির থেকে মিক্স ফ্রাইড রাইসটাই বেশি পছন্দ। তোমাদের কার কার মিক্স ফ্রাইড রাইস ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। এই যে তোমরা প্রনগুলো দেখতে পাচ্ছ, চিকেনটা দেখতে পাচ্ছ, বেশ সফট আর ফ্রেশও। আসলে মিক্স ফ্রাইড রাইসটা এত টেস্টি হয়েছিল যে মিক্স ফ্রাইড রাইস শেষ হয়ে গেছিলো আমার একবারে। তারপরে বাকি চিলি চিকেনটা খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছিলাম রুমালি রুটি। আর তারপর নিয়েছিলাম চিত্তবাবুর রেস্টুরেন্টের বিখ্যাত fish fry, ভেটকি মাছের fish fry, যেটা দেখতে যেমন ফ্রেশ, খেতেও তেমন টেস্টি। আমি তো পার্সোনালি এর আগে দু একবার চিত্তবাবুর দোকানে খেয়েছি, আমার প্রত্যেকটা আইটেমই খুব ভালো লাগে, খুব টাটকা ফ্রেশ। তোমরাও যদি এখানে কখনো আসো ট্রাই করতে পারো। চিত্তবাবুর দোকান থেকে বেরিয়ে আমি চলেছিলাম অরুণদার, সেই বিখ্যাত তারামা অরুণদার দোকানে।